কোরিয়ান রেড জিনসিন সম্বন্ধে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই নিতে আগ্রহ প্রকাশ করেছেন। এই যে কোরিয়ান রেড জিনসিন, অনেকেই আমার মেসেঞ্জারে নক করেছেন, অনেকের মেসেজগুলো স্পাম হয়েছিল, এই কারণে দেখতে পাই নাই। যাদের মেসেজগুলো দেখতে পেয়েছি, রিপ্লাই করেছি, তাদেরকে পাঠাবোর জন্য কিনতে এসেছি। তো যারা যারা এই রেড জিনসিন নেবেন, একটু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, অবশ্যই একটু নক করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই রেড জিনসিন 300 গ্রামের দাম পড়বে বাংলা টাকায় 10,000 টাকা। এর দাম একটু বেশি মনে হতে পারে আপনার কাছে, কিন্তু এটা আসলে অরিজিনাল তো, এই জন্য একটু বেশি দাম। এই গাছগুলা দেখুন, এই যে একটা প্যাকেটের মধ্যে আরেকটা প্যাকেট করা, কতটা সুরক্ষিত করে রেখেছে দেখুন। এই যে গাছগুলো, এই যে গাছ, কেউ যদি এইভাবে মানে আস্তা গাছ নিতে চান, যদি মনে করেন যে দেশে ভাঙাবেন নিয়ে যায়, এটা পাউডার করে নেবেন, তাহলে নিজ দায়িত্বে নিয়ে যায় পাউডার করে নেবেন। তবে পাউডার করালে মানে খুব একটা ভালো করে পাউডার করতে পারবেন না, কারণ এটা একটু হালকা যদি আঁশ আঁশ থাকে তাহলে আপনার পেট খারাপ হবে। আর একটা ভালো কথা, সেটা হচ্ছে ইউটিউবে সার্চ দিয়ে নেবেন যে এই জিনসিন খাওয়ার উপকারিতা এবং অপকারিতা কী, তাহলে ওখানে বিস্তারিত পেয়ে যাবেন। আর কেউ যদি গুঁড়া নিতে চান জিনসিনের আমার কাছ থেকে, তাহলে নেক্সট ভিডিও দেখুন।